আপনি পিএম কিষানের টাকা পান? আপনার নামে pm কিষান করা আছে? তো আপনি যদি পিএম কিষানের টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে পিএম কিষানের e-KYC করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, এই যোজনায় যে সমস্ত বেনিফিশিয়ারি টাকা পায় তাদের প্রত্যেককেই e-KYC করা বাধ্যতামূলক। e-KYC না করা থাকলে আপনাদের পরবর্তী ইনস্টলমেন্টগুলো আর পাবেন না। তো অবশ্যই এটি আপনাদের করতে হবে। তো চলুন আজকের ভিডিওতে দেখিয়ে দিই আপনার কিভাবে বাড়িতে বসেই পিএম কিষানের ইকেওয়াইসিটা করবেন। তো welcome to online digital solution YouTube channel. আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো প্রথমে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন pm কিষান। pm কিষান লেখার পর এন্টার দেবেন। এন্টার দিলে pm কিষান সম্মান নিধি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি ওপেন হবে। অফিসিয়াল পেজটি ওপেন হওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন e-KYC, এই ইকেওয়াইসিতে ক্লিক করবেন। এবার এখানে আধার নাম্বার, তো এটি হলো ওটিপি বেসড e-KYC। একটা কথা মনে রাখবেন, পিএম কিষানের e-KYC দুটি পদ্ধতিতে করা যায়। একটি হলো ওটিপি বেসড e-KYC, মানে হলো আপনার আধার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা খুবই জরুরি। যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনি এই ওটিপি বেসড e-KYC নিজে নিজে করতে পারবেন না। তাহলে আপনাকে কোনো সিএসসি সেন্টার বা তথ্যমিত্র কেন্দ্রে যেতে হবে, ওখানে আপনাকে আঙুলের ছাপ দিয়ে পিএম কিষানের ইকেওয়াইসিটা করতে হবে। যদি সেটাও সম্ভব না হয় তাহলে আপনার নিকটবর্তী যে এডি অফিস মানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, সেখানে আপনি যাবেন, সেখানে অফিস থেকে আপনাকে e-KYC করে দেবে। তো আমি ওটিপি বেসড ইকেওয়াইসিটি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার আধার নাম্বারটি লিখবেন। আধার নাম্বারটি লেখার পর এই যে সার্চ, এই সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করলে এই পেজটি ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বার, এই মোবাইলে একটা ওটিপি যাবে। ডান দিকে এই যে গেট মোবাইল ওটিপি, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার ওই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। তো আমি ওটিপিটি বসাই। বসানোর পরে সাবমিট ওটিপি, এই সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করার পর এবার দেখুন গেট আধার ওটিপি। এবার হলো আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই নাম্বারে ওটিপি যাবে। তো এই গেট আধার ওটিপিতে ক্লিক করতে হবে। তো গেট আধার ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসাবো। ওটিপিটি বসালাম। বসানোর পরে ডান দিকে দেখতে পাচ্ছেন সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন eKYC has been done success, মানে আপনার পিএম কিষানের ইকেওয়াইসিটি সম্পূর্ণ হলো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।